ঝড় তুলল আবারও শাকিব বুবলির অহংকার সিনেমার নতুন গান তুই যে আমার এই অন্তরে। এবারের কোরবানির ঈদে যে কয়েকটি ছবি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে অহংকার সিনেমা। শাহাদাৎ হোসেন লিটন পরিচালিত অহংকারে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন শবনম ইয়াসমিন বুবলি। এটি এই জুটির তৃতীয় ছবি। আজ শনিবার ইউটিউবে প্রকাশিত হয়েছে অহংকার ছবির তুই যে আমার এই অন্তরে গানটি। সম্প্রতি সেন্সরে ছাড়পত্র পাওয়া অহংকার ছবিতে গান গেয়েছেন এসআই টুটুল, ন্যান্সি, ইমরান, মিমি ও লেমিস। আরও অভিনয় করেছেন আফজাল শরীফ, সাদেক বাচ্চু, নাদিম, প্রয়াত মিজু আহমেদ, আবুল হায়াত প্রমুখ। আপনাদের জন্য গানের ভিডিও লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে সেখানে ক্লিক করে গানটি দেখতে পারেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, but we live for, we live for, we live for forever.